মহারাষ্ট্রের নাসিক জেলার গহীন পাহাড়ি অঞ্চলে অবস্থিত হরিহর দুর্গ, যাকে অনেকেই হর্ষগড় নামেও চেনে। নাসিক শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে, ইগতপুরি থেকে 48 কিলোমিটার এবং ঘটি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এই ঐতিহাসিক দুর্গের অবস্থান। এই দুর্গটির নির্মাণকাল যাদব বা সেউনা রাজবংশের সময়। পরে 1636 সালে বিজাপুরের সুলতানি সেনানায়ক খান জামামের হাতে এটি হস্তান্তরিত হয়, ত্র্যম্বক ও পুনে অঞ্চলের অন্যান্য দুর্গের সঙ্গে। হরিহর দুর্গকে ঘিরে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল এর পাথুরে সিঁড়ি। সিঁড়ির উচ্চতা প্রায় 60 মিটার এবং প্রস্থ মাত্র 1 মিটার। এতে মোট 117টি ধাপ রয়েছে। প্রতিটি ধাপে পাথরের গায়ে খোদাই করা ছোট ছোট কুলুঙ্গি দেখা যায়। দুর্গে পৌঁছানোর পথটিও যথেষ্ট রোমাঞ্চকর। প্রথমে এক খাড়া প্রবেশদ্বারের সিঁড়ি ভাঙতে হয়, তারপর একটি ওভারহ্যাং বা ঝুলন্ত খাড়া পাথরের তলা দিয়ে হাঁটতে হয়। এরপর দ্বিতীয় ধাপের বিখ্যাত পাথুরে সিঁড়ি বেয়ে উঠতে হয়। পরে ভিতরের শিলাস্তর সিঁড়ি পার হলেই দুর্গের শীর্ষে পৌঁছানো যায়। ইতিহাসপ্রেমীদের জন্য সেউনা রাজবংশ থেকে মারাঠা যুগের ইতিহাস জানার সুযোগ হয়। ট্রেকারদের জন্য রোমাঞ্চে ভরা খাড়া সিঁড়ি বেয়ে ওঠার অসাধারণ অভিজ্ঞতা হয়। শীর্ষে পৌঁছে নাসিকের পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। একদিকে ইতিহাসের কৌতূহল, অন্যদিকে প্রকৃতি আর অ্যাডভেঞ্চারের মেলবন্ধন। হরিহর দুর্গ সেই সব কিছু একসাথে উপহার দেয়।